Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi থ্রির বেশ চমৎকার চারটা কালার। একটা হচ্ছে হলুদ, তারপরে হচ্ছে সবুজ, লাল, কালো আর হচ্ছে সাদা। এই যে আপনারা আমার হাতে ফোনগুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হলুদ কালার ফোনটা। আর এখানে আমি আপনাকে এরপরে দেখাবো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সবুজ কালার এই ফোনটা। তারপর সবার পছন্দের একটা কালার এই হচ্ছে লাল কালার, অর্থাৎ রেড কালার। আর এরপরে দেখাবো হচ্ছে আমার পছন্দের কালার, এটা হচ্ছে কালো কালারটা। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কালো কালার। আর সর্বশেষ আমি আপনাকে দেখাবো হচ্ছে সাদা কালারটা। তো এই কালারগুলোর মধ্যে থেকে আপনার কাছে কোন কালারটা অনেক ভালো লাগে, বেশি ভালো লাগে, তো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন এবং চ্যানেলগুলা চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমার কাছে যে mi three ফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিন বত্রিশ আর হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্টের। তো একটু পরে আমি আপনাকে হচ্ছে সবগুলো ফোন একসাথে চালু করে দেখাবো। তো আপনার যেই ভেরিয়েন্টটা বা যেই কালারটা পছন্দ সেই কালারটাই নিতে পারবেন। আর দামটা একটু বলে দিচ্ছি। এই ফোনগুলো যেগুলো হচ্ছে এখানে এই ভিডিওতে যেই ফোনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ফোনই আপনারা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা হলে নিতে পারবেন, বক্স এবং চার্জার সহ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন mi থ্রির এই যে বেশ চমৎকার এই কালারগুলা, কন্ডিশনটা দেখেন। এই হচ্ছে হলুদ কালারটা, একদম লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ কালারটা। আর এখানে যদি আপনাকে আমি দেখাই লাল কালারটা, এই যে দেখতে পাচ্ছেন। তো পার্সোনালি আপনার কোন কালারটা ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ম্যাট ব্ল্যাক যেটা এটা। আর এখানে দেখতে পাচ্ছেন আরো একটা ব্ল্যাক কালার, এটাও হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সাদা কালার, এটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর মধ্যে সাদা কালার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফোনটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর বাদ বাকি এখানে যেগুলো আছে এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র বত্রিশশো টাকা করে। আমি আপনাকে একে একে হচ্ছে সবগুলো ফোন একটু চালু করে দেখাবো, তো কোনটার ভেরিয়েন্ট কত একটু এই জন্য দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ফোনই হচ্ছে একদম রানিং রয়েছে, একদম চালু রয়েছে। তো এখান থেকে আপনার যেই কালারটা পছন্দ, যেই ফোনটা পছন্দ, আপনি ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারেন। তো ভিডিও কলে আপনি হচ্ছে ফোনগুলোর কন্ডিশন দেখবেন, দেন আপনার যদি ভালো লাগে তাহলে হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে, আর হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন আপনি এই ফোনগুলা রিসিভ করবেন তখন দিয়ে দিলে হবে। আর এই ফোনগুলো আপনার হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে মাত্র চব্বিশ ঘন্টাতেই হোম ডেলিভারিতে mi থ্রির এই ফোনগুলো পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে একটু আনকমন অন্যরকম ডিজাইনের ফোন পছন্দ পছন্দ তারা mi থ্রির এই ফোনগুলো দেখতে পারেন। তো বর্তমানে এই ফোনগুলো দিয়ে আপনারা হচ্ছে যত ধরনের সোশ্যাল মিডিয়ার অ্যাপস রয়েছে সব ধরনের অ্যাপস হচ্ছে আপনারা চালাতে পারবেন। নেক্সটে আমি একটা ভিডিও করব যে mi 3 phone দিয়ে আপনারা হচ্ছে কি কি অ্যাপস চালাতে পারেন, এই ধরনের একটা আমি ভিডিও করার ট্রাই করছি। তো আশা করি নেক্সট আমার mi 3 ফোনের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো বর্তমানে হচ্ছে mi 3 ফোনগুলা দিয়ে কি কি ধরনের অ্যাপস হচ্ছে চালানো যায় আর ফ্রি ফায়ার খেলা যায় কিনা, কতগুলো অ্যাপস একসাথে হচ্ছে ইনস্টল করা যায়, এগুলো আমি আপনাকে নেক্সট একটা ভিডিওতে দেখাবো। তো এখন এখানে দেখেন আমি এই ফোনটার হচ্ছে অ্যাবাউটে চলে এসেছি। তো অ্যাবাউটে এসে দেখি এই ফোনটার হচ্ছে র্যাম রোম ভেরিয়েন্টটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আর এরপরে আমি দেখব হচ্ছে সাদা কালার এই ফোনটাতে র্যাম রোম ভেরিয়েন্টটা কত রয়েছে। তো এক একটা হচ্ছে এক এক রকম ভেরিয়েন্ট। তো সাদা কালার এটা হচ্ছে তিন বত্রিশ ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কারণ এটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর। আর এরপর ব্ল্যাক কালার আরো একটা রয়েছে এখানে, এটারও একটু হচ্ছে দেখবো। এই যে উপরে দেখতে পাচ্ছেন ম্যাট পলি একটা লাগানো রয়েছে। তো এগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন। ফাইভ ইঞ্চি ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন একটা রেগুলার সাইজের সিম ইউজ করতে পারবেন। এটা র্যাম রোম ভেরিয়েন্টটা হচ্ছে তিন বত্রিশ। আর এরপর আপনারা দেখবো হচ্ছে রেড কালারটা। তো রেড কালারটা দেখেন এখানে চালু রয়েছে। এখন আমরা দেখবো অ্যাবাউট ফোনে গিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন বত্রিশ ভেরিয়েন্ট, এটা হচ্ছে রেড কালার ফোনটা। আর এরপর দেখবো আমরা হচ্ছে গ্রিন কালার যেই ফোনটা রয়েছে এটা দেখবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্রিন কালার ফোনটা। তো এটার র্যাম রোম ভেরিয়েন্টটা কত রয়েছে অ্যাবাউট ফোন থেকে একটু দেখে আসি। এটাতে আমরা আপনারা পাবেন হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্টের র্যাম রোম ভেরিয়েন্ট। তো যার যেই কালারটা পছন্দ, নর্মাল ক্যাচিং এর গুলা এগুলা হচ্ছে যেই ভেরিয়েন্টই হোক আপনারা মাত্র বত্রিশশো টাকা হলে আপনারা হচ্ছে নিতে পারবেন। সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারিতে নিতে পারবেন এই ফোনগুলা। তো এটাও হচ্ছে হলুদ কালারটাও দেখেন এখানে চার চৌষট্টি ভেরিয়েন্ট রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই ফোনটা পছন্দ সেই কালারটাই আপনারা হচ্ছে নিতে পারবেন। আমি এক সবগুলো ফোন হচ্ছে কালারফুল, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। লাল, সবুজ, হলুদ এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগে। পার্সোনালি হচ্ছে কালো কালারটা হচ্ছে আমার ফেভারিট। তো আপনার ফেভারিট কালার কোনটা সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।